আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি এখন আছি বাংলাদেশের সবথেকে বড় মসজিদ এবং কি বাংলাদেশের মধ্যে যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। হ্যাঁ, সুন্দর একটি জায়গা। অবশ্যই যারা ঢাকা থাকেন বা আশেপাশে থাকেন অবশ্যই এখানে নামাজ পড়তে আসছেন অথবা আসবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটি মসজিদ আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। একদম কাবা ঘরের যে আকৃতিটা, কাবা ঘর হচ্ছে কালো, আর এটা বাইতুল মোকাররমের মসজিদ, যে চার কোণার একটি অংশ দেখা যাইতেছে মাশাআল্লাহ, আল্লাহু আকবার লেখা, একদম কিন্তু কাবা ঘরের আকৃতির। কাবা ঘরের রং কালো আর এটা হচ্ছে সাদা। আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট। এখানে মানুষ বিশ্রাম নিচ্ছে, অনেক মানুষ ক্লান্ত, যারা হকার বিশ্রাম নিচ্ছে, অনেক ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। দেখেন মিনারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, কত সুন্দর মিনার। আর বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের পশ্চিম অংশ, পশ্চিম পাশে। আর এটা হচ্ছে পূর্ব পাশে, বাইতুল মোকাররমের পূর্ব দিকে এই জায়গাটা। এখানে আরেকটি দৃশ্যের কথা না বললেই নয়, এখানে অনেক যুবক ভাইয়েরা দেখা যেতেছে আল্লাহর ঘর মসজিদকে সামনে রেখে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। মাশাআল্লাহ সুন্দর একটা জায়গা, অনেক ভাইয়েরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে এখানে, কারণ জায়গাটা অনেক সুন্দর, দৃষ্টিনন্দন একটি জায়গা, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি জায়গা। এখানে অনেক ভাইয়েরা ছবি তুলতেছে, এখানে আপনারা দেখতে পারেন। বাইতুল মোকাররমের সামনে যে আল্লাহু আকবার যে গেটের সামনে অনেক ভাইয়েরা কিন্তু ছবি তুলতেছে। এখন বিকালের সময় অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা আসে এখানে ছবি তোলার জন্য। অনেক ভাই কিন্তু ছবি তুলতেছে আল্লাহু আকবার সামনে রেখে মাশাআল্লাহ। আর এখানে অনেক মানুষ নামাজ পড়তেছে, অনেক মানুষ বিশ্রাম নিচ্ছে। আমি এখন আল্লাহু আকবার ওই আল্লাহু আকবার গেটের সামনে, আর এখানে ভিতরে দেখেন মানুষরা কিন্তু বিশ্রাম নিতেছে। আর এখানে বাইতুল মোকাররমের মসজিদের কাজ করতেছে, রঙের জন্য রং দিতেছে। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরের যে মিনারটা, বাইতুল মোকাররমের ভিতরের অংশ, মানুষ বিশ্রাম নিতেছে অনেকেই। এটা হচ্ছে ভিতরের সেই মিনারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কারুকার্য করা। অনেক মানুষ বিশ্রাম নিতেছে, ক্লান্ত মানুষেরা বিশ্রাম নিতেছে এখানে। এখানে আরেকটি সুন্দর জায়গা আছে, সেটা হচ্ছে বাইতুল মোকাররমের ঠিক মাঝখানে মসজিদ, চারদিকে মসজিদ, ঠিক মাঝখানে কিন্তু একদম খোলা জায়গা, হুম, একদম আসমান দেখা যাইতেছে। দেখা সুন্দর একটি জায়গা। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চতুর্দিকে নামাজের জায়গা, আর ঠিক মাঝখানে খোলা জায়গা। এখানে একটি গাছ লাগানো আছে।
সুন্দর একটি জায়গা, চারদিকে কিন্তু নামাজের স্থান, মাঝখান থেকে খোলা আকাশ, খোলা জায়গা। এখান থেকে আল্লাহর রহমতে বৃষ্টি পড়লে কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য হয়। যখন যখন আল্লাহর রহমতে বৃষ্টি এদিক দিয়ে পড়ে অনেক সুন্দর দেখা যায় তখন। দেখেন অনেক মানুষ বিশ্রাম নিতেছে, অনেক মানুষ জিকির আজগার করতেছে, নামাজ পড়তেছে। আর মূল যে মসজিদের যে একটা অংশ দেখেন, অনেক বড় স্থান মাশাআল্লাহ, একদম একটা ফুটবল খেলার মাঠের মতো। হুম, যারা ঢাকার আশেপাশে আসেন আসেন অবশ্যই কিন্তু বাইতুল মোকাররমে বিশেষ করে যদি জুম্মা নামাজের সময় আসেন তো দেখতে পারবেন মানুষ কাকে বলে। হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে নামাজ পড়ার জন্য আসে। অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের অজুর স্থান, অজুখানা। অজুখানা কিন্তু অনেক বড়, শুধু এটাই অজুখানা নয়, আরো বিভিন্ন জায়গায় উপরে নিচে অজুর জায়গা আছে, অজুখানা আছে। অনেক বড় অজুখানা, মানুষ এখানে অজু করতেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাইতুল মোকাররম মসজিদে যেহেতু আসছি, দুই রাকাত সালাতুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়ে নেই ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে ফলো করবেন। হুম, সকলকে ধন্যবাদ। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত, আপনাদেরকে আবার আমাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক।
এতবার কইতাছে, আগে কইতাছে না। আমার গায়ে লাগলে আমি গ্যাস্ট্রিকে দিয়ে পরে।
সকলকে ধন্যবাদ, সকলের দীর্ঘ সকলকেই জাযাকাল্লাহু খাইর ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।